চেষ্টা করছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কিছু মুরব্বী মানুষ আমাদের মাঝে সেই ভয়ঙ্কর পাহাড় দিয়ে নামার চেষ্টা করতেছে। দেখেন আমরা অনেক কষ্টে নামতে সক্ষম হয়েছিলাম, তো ওনারা ভয়ে প্রথম অবস্থায় নামে নাই। তো এখন আমাদেরকে দেখে তারা ইন্সপায়ার হয়েছে, নামার চেষ্টা করছে, দেখি কতটুকু সফল হতে পারে। তো যাতে কোনো ধরনের দুর্ঘটনা না হয় সেই আশাই ব্যক্ত করছি। তো এখন ওনারা প্রায় অর্ধেক পাহাড় নামতে সক্ষম হয়েছে। তো এখন এই যে আরেকটু আরেকটু সাহস করে নেমে পড়েন, তো আশা করা যায় আপনারা সফল হতে পারবেন। তো এখন আমাদের এক মুরব্বী নামতেছে, তো পিছনে এক ভাতিজা অনেক সাহস করে নামতেছেন, তো উনি হয়তো বা সফল হয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, হ্যাঁ সুন্দর নামতে পেরেছে। তো আসলেও সুন্দর। ওই আরেকজন নামার জন্য ট্রাই করতেছে কিন্তু নামতে পারতেছে না, অনেক ভয়ে আছে। তো আমরা দেখি উনি নামতে পারে কিনা। তারও কিছু লোক উপরে দাঁড়িয়ে আছে, ভাবতেছে নামবে কি না নামবে, বা কোনো অ্যাক্সিডেন্ট হয় কিনা, দুর্ঘটনা হয় কিনা, সেজন্য তারা দমন দশার মধ্যে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখন এখানেই সমাপ্তি টানছি। আল্লাহ হাফেজ।